অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ আজ সবচেয়ে বেশি চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া।
আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলা কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নেই। আবু সাঈদ আবার কেঁপে উঠল, কারণ আর একটা গুলি ছোড়া হয়েছে। আর সে নিজেকে ধরে রাখতে পারল না। তবুও প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তার রোগা পাতলা অপুষ্ট শরীরে এত শক্তি তো কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজ পাড়ার গায়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়।
একটা জিনিস যেটা প্রথমেই বলি যে ভীষণ রকমভাবে যেটা এফেক্ট করে সেটা হচ্ছে ডিস্টেন্সটা। মানে এই যে কোনো একটা কনফ্লিক্টের জায়গায় আমরা ফিজিক্যালি পৌঁছতে পারছি না, শারীরিকভাবে সবসময় গিয়ে পাশে থাকতে পারছি না, এইটা একটা ভীষণ রকমভাবে আপসেট করে তোলে। সেটা সবসময় হয়, মানে বলতে পারো সেটা ইসরায়েল প্যালেস্টাইন কনফ্লিক্টের সময়ও হয়, সেটা মণিপুরের সময়ও হয়, সেটা সমস্ত রকম, মানে আমি নাম নিয়ে বলতে চাই না, কিন্তু যে কোনো রকমের আঘাত যখন নেমে আসে একটা কমিউনিটির ওপর, মানুষের ওপর যখন এটা হয়, তখন অত্যন্ত সেটা কষ্ট দেয়, ভীষণ খারাপ লাগে। বিশেষ করে বলবো বাংলাদেশের এখন যেটা ঘটছে, ছাত্রদের ওপর আক্রমণ, এবং এটা আমরা দেখে এসেছি সারা পৃথিবী জুড়েই ছাত্রদের ওপর আক্রমণ খুব সহজেই নেমে আসে।
২ জুলাই ২০২৪, ঢাকা বিশ্ববিদ্যালয় আগুন জ্বলে উঠল। ছাত্র আন্দোলন তখন তুঙ্গে কোটা ব্যবস্থার বিরুদ্ধে। সেই আন্দোলনকে থামাতে গুলি চালালো পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়েরই প্রাণ হারালো ৬ জন ছাত্র। তারপর সেই ছাত্র আন্দোলনের আগুন ছড়িয়ে পড়েছে দিকে দিকে। প্রতিদিন বেড়েছে মৃত্যু সংখ্যা।
বাংলাদেশে এখন যেটা ঘটছে সেটা ভীষণ রকমভাবে বিরক্ত করে তুলছে। মানে প্রত্যেকটা খবর যখন আসছে রাগ হচ্ছে, দুঃখ হচ্ছে, বিরক্ত লাগছে এই জায়গা থেকে যে আমরা কি করতে পারি, আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে অ্যাওয়ারনেস ছড়ানো ছাড়া আর কি করতে পারি, খবরগুলো মানুষকে জানানো ছাড়া আর কি করতে পারি। খালি মনে হচ্ছে যে যে কোনো কনফ্লিক্টের ক্ষেত্রে, যে কোনো রকম প্রান্তিকতার পাশে দাঁড়ানোর সময় এটাই মনে হয় যে আমরা আর কি করতে পারি। মানে এবং বিশেষ করে ইন্টারনেট সার্ভিস বন্ধ করে দেওয়া, সমস্ত রকম যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া, এইটা মানে ভাবা যাচ্ছে না। মানে
দেশ জুড়ে কারফিউ, পালিয়ে আসছেন ভারতীয় ছাত্ররা। কিন্তু কে বলবে কতজন আসলে পুলিশের গুলির শিকার আর কতজন বায়োনেটের? সরকারি মতে মৃত ১০০-র বেশি। Bangladesh জুড়ে বন্ধ ইন্টারনেট, বন্ধ বাস, ট্রেন।
প্রশ্ন করুন, আপনার পাড়ায় যখন প্রচারে আপনার জনপ্রতিনিধি আসে, চিৎকার করে প্রশ্ন করুন, তখন আপনার এই ফেসবুকীয় নেটিজেন সুলভ সাহসগুলো কোথায় যায়? যখন আপনার বাড়িতে বাড়িতে আসেন এই জনপ্রতিনিধিরা বলতে, বৃহত্তরভাবে বলছি, আমি শুধু Bangladesh ইস্যুতে বলছি না, আপনার দেশেও ছাত্ররা দিনকে দিন পেটানি খাচ্ছে।
একদমই একদমই, না না, হ্যাঁ।
আপনার দেশেও দেশের রাজধানীতে মহিলা রেসলাররা যখন তাদের ন্যায্য দাবি আদায় করতে যাচ্ছেন, পুলিশ তাদেরকে মারছেন, তখন আপনাদের এই আওয়াজগুলো যেন ফেসবুক থেকে বেরিয়ে মঞ্চে আসে, জনসভায় আসে। আমরা আমাদের নাটক নিয়ে সারা পশ্চিমবঙ্গের কাছে যাই, মানুষের সঙ্গে কথা বলি, মানুষ আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাজনৈতিক সামাজিক নাটক করতে নিয়ে যান, তখন আমরা জানতে পারি যে কোথায় কি কনফ্লিক্ট যুক্ত জায়গা। আমরা আমাদের কাজটা করছি। যাদের আমার 3টে স্করপিও গাড়ি নেই, আমার 6 জন ব্ল্যাক গার্ড নেই, আমার একটা কেন, আমার কোনো আইফোনই নেই। তো যারা পাবলিক সার্ভেন্ট দাবি করেন নিজেদেরকে, তাদেরকে এবার একটু বলুন সার্ভ করতে। আসলে রাষ্ট্র এত বড় একটা জিনিস না, মানে সেখানে কোন নেতা ইন্টারনেট বন্ধ করে দেওয়ার ফলে তার কি সুবিধে হচ্ছে আমরা কখনোই জানি না আসলে সেটা কি করে। মানে আমি বলছি বাংলাদেশের দিকে তাকানোর সময় আমরা একইভাবে যদি আমাদের এখানকার বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকাই, কোন দল করিয়েছে, কে করিয়েছে, কারা করিয়েছে, আমি আবারও বলছি আমি যেহেতু কোনো রাজনৈতিক দলের থেকে মাইনে নিই না, তাই আমার কোনো দায় বর্তায় না কোনো একটি রাজনৈতিক দলকে খুশি করে কোনো বক্তব্য রাখার। কিন্তু আমরা যদি আমাদের এখানেও সারা দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রিন্সিপালের কলার ধরা এইগুলোর দিকে দেখি, তাহলে এটাই কি লাভ হয়, এটাই কি হচ্ছে, কি সুবিধে হচ্ছে? আসলে তোমারও নেই তো 3টে স্করপিও, 6 জন বডিগার্ড, 2টো আইফোন, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার জন্য ট্রাফিক তো ক্লিয়ার করা হয় না, আমাদের কারোর জন্য।
হ্যাঁ, না।
এখানে যারা উল্টো দিকে ক্যামেরার উল্টো দিকে দাঁড়িয়ে আছেন তাদের জন্য হয় না, আমার জন্য হয় না, আপনারা যারা দর্শক দেখছেন তাদের ম্যাক্সিমামের জন্যই হয়তো হয় না। তাই আমরা এটা বুঝতে পারবো না the fascination of this power. আমি যাচ্ছি, আমার জন্য বাকি অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সবাই দাঁড়িয়ে থাকবে, যার যা কাজ আছে চিংড়িঘাটার মোড়ে সবাই দাঁড়িয়ে থাকবে, কারণ কোনো একজন ভিআইপি তিনি যাচ্ছেন। এই যে ম্যাগনানিমাস ফিল করা যে I matter, এটার মানে আমি জানি না, এটা আমি তো কখনো ফিল করিনি, তাই আমি বলতে পারবো না যে রাষ্ট্র যখন কোনো ডিসিশন নেয় সেটা কি এফেক্ট হয় আর কি। Maybe this is very empowering হয়তো হতে পারে।
শেষ করব তোমার মুখ থেকে একটা ভীষণ শান্তির কথা বলে, যেটাতে ভীষণ পজিটিভ একটা পাওয়ার বাকিরা পাবেন।
দেখো, পজিটিভ একটা নোট হয়তো সেভাবে আমি দিতে পারবো না, তবে আমার খালি মনে হয় যে মানে বার্টল্ট ব্রেখটের একটা কথা আছে যে মানে আমরা যে সময়ে দাঁড়িয়ে আছি সেই খারাপ সময় দাঁড়িয়ে আমাদেরকে খারাপ সময়ের কথাও বলতে হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমরা অনেক সময় আশ্রয় খুঁজি শিল্প মাধ্যমে, আমরা অনেক সময় আশ্রয় খুঁজি প্রকৃতিতে আমাদের সমাজে দাঁড়িয়ে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে যে সময় দাঁড়িয়ে আমাদের জীবনানন্দ দাশের ওই কথাটি যদি মনে হয়, বিশেষ করে এই সময় দাঁড়িয়ে মনে হচ্ছে যে অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ আজ সবচেয়ে বেশি চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। এরকম একটা সময় যখন মনে হয় যে এই কবিতাটার কাছে ফিরে যাই, তখন আবারও মনে হয় যে একটা লাইনের কাছে ফিরে যাই যে ওরে হাল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি?
আমরা চাই এই প্রশাসনের লাঠি আর গুলির বিরুদ্ধে আওয়াজ তুলতে। আমরা চাই সবাই একসঙ্গে বলতে, এই মৃত্যু উপত্যকা আমার Bangladesh নয়।